আপনি আগে কি হরছেন, এখন কি হরতেছেন? আগে যা হরছেন, এখনো যদি তাই হরেন, তাহলে আগে যা পাইছেন, এখনো করলে তাই পাইবেন, আর কোনো পরিবর্তন হইব না। 5 বছর পরে আপনি কি পাইবেন, হেটো নির্ভর হরে লগা আপনি এখন বর্তমানে কি হরতেছেন, আপনার গতিপথ কি। যদি 5 বছর আগে আপনি যা হরছেন, এখনো যদি তাই হরেন, তাহলে 5 বছর পরে গেলে করলে হ্যাঁই পাইবেন। সময়ের হাতে হাতে মানুষের সব কিছুরই পরিবর্তন হওয়া লাগে, গতিধারার পরিবর্তন হওয়া লাগে। যদি একঘেয়েমি একভাবেই চলতে থাকেন, তাহলে করলে কোনো পরিবর্তন আসবো না জীবনে। জীবনে উন্নতি হরবার গেলে গতিপথ পরিবর্তন হরা লাগে। আপনি এখন মনে হরেন যে একটা চাকরি হরতেছেন, হ্যার পাশাপাশি আপনি কিছুই হরতেছেন না, ওই চাকরির উপরেই আপনি নির্ভরশীল, তাহলে কি আপনার কোনো পরিবর্তন আসবো? আর আপনি যদি চিন্তা হরেন যে আপনার পরিবর্তন দরকার, আপনার গতিপথ পাল্টানো দরকার, তাহলে মনে হরেন যে চাকরির পাশাপাশি অন্য কিছুতে মনোযোগ দিবেন, অন্য কিছু হরার চেষ্টা করবেন, তাহলে দেখবেন যে আপনার পরিবর্তন আসতেছে। কারণ আপনি আপনার গতিপথ পাল্টাইছেন। পরিবর্তন কিন্তু এবি এবি হয় না, চেষ্টা হরা লাগে। আর যদি যেবা আছেন হেবাই যদি চলতে থাকেন, কোনো গতিপথ পরিবর্তন হইলেন না, তাহলে বলে একঘেয়েমি জীবন যাইব, কোনো পরিবর্তন আসবো না। জীবনে পরিবর্তন আনার জন্যে নানানমুখী পদক্ষেপ নেওয়া লাগে, পরিশ্রম হরা লাগে, তাহলে সেন জীবনে পরিবর্তন আনা যায়। যদি আলসামি হরেন, নড়াচড়া না হরেন, পরিশ্রম না হরেন, তাহলে করলে একঘেয়েমি জীবন যাব, জীবনে কোনো পরিবর্তন হইব না। এডি হলো গা হাসা কথা। আমি আপনাদের হাস্তরি আপা, পেশালি আপা, মধ্যে মধ্যে মেলা মেলা মজার মজার হাস্তর হুনাই, আবার মেলা মেলা শিক্ষণীয় হাস্তর হুনাই আপনাগরে। কথা কি হাসা কইলাম না মিছা কইলাম, আল্লাহ চিন্তা ভাবনা হইরা দেহেন। আজকে আল্লাহ মনে হরেন যে কত জ্ঞানের কথা কর চেষ্টা হইলাম, অত বড় জ্ঞানী তো আর আমি না যে মেলা বড় বড় জ্ঞানের কথা কমু। যে জাল্লাই পারলাম হে জাল্লাই হইলাম, যার জিতেনি মাথা হ্যার হিতেনি কথা। এখন আপনাদের হাস্তরি আপার এ জাল্লা মাথা নিয়া, যে জাল্লা বোঝে, যে জাল্লা জানে, হে জাল্লাই তো আপনাদের হুনাইব। তো আপনাদের কারো কারো হাতে মনে হরেন যে আমার মতামত মিলে যাব, আবার কারো কারো হাতে করলে মিলবো না। কি আমি মিলবো না? কারণ সবার চিন্তাধারা করলে কোনোদিন এক হয় না। ওই যে যার জিতেনি মাথা হ্যার হিতেনি কথা। তাহলে যে আজকের বিষয়টা, আজকের পেশাল জাল্লা আপনাদের কেবা ঠেকলো তাহলে জানায়েন। আর কেডো কেডো আমার মতের হাতে একমত হেডও জানায়েন। তাহলে ভালো থাকেন সবাই, আল্লাহ হাফেজ।